আমার বাপ এখানে যারা বসছো বাজান, নওজোয়ান তোমাদেরকে বন্ধু হিসাবে বললাম ভাইয়া, কসম খোদার, ও সে বন্ধু না যে বন্ধু তোমারে নামাজ শিখায় না, যে বন্ধু তোমারে আখেরাত মনে করায় না, যে বন্ধু তোমারে পরকালের কথা বলে না, আল্লাহর কসম সেটা বন্ধু না। যে বন্ধু তোমারে উলঙ্গ ছবি দেখায়, তার মোবাইল দিয়ে তোমারে অশ্লীল নাচ গান দেখায়, সে তোমারে মদ খাওয়া শিখায়, জিনা শিখায়, ব্যভিচার শিখায়, আরেক নষ্ট মেয়ের সাথে কিভাবে প্রেম করতে হয় এই বেহায়াপনা যে জানোয়ারে তোমারে শিখায়, সে বন্ধু না, ওইটাই সরাসরি ইবলিস, এটাই শয়তান, এটা শয়তান, এটা শয়তান, এটা এটা শয়তান। দোস্ত মনে করবা, আমি আল্লাহর কোরআন থেকে বলছি, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা হাসরের দিন, শুনতেছেন? হাসরের দিন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা প্রত্যেকটা গুনার ক্ষেত্রে তিনজনকে একত্রে ধরো। কয়জনকে? এক নাম্বার গুনাহটা করেছে যে, দুই নাম্বার ও গুনার কাজে তাকে সহযোগিতা করেছে যে, তিন নাম্বার ওই গুনাহ করতে গিয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে সে অনুসরণ করেছে যার। আল্লাহ বলবেন এই তিনজনকে একত্র করে ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, তিন নাফরমানকে জাহান্নামের রাস্তা ধরায় দাও। হেতের বিড়ি আমনের মেজবাতি, অসুবিধা নাই, বুঝেন না কথাটা? বিড়ি উনার কি গ্যাস লাইট কার? আমনের, ধরাই দিছেন আউগাইয়া। আচ্ছা আচ্ছা, বাতিজার ফুত তুইডা কারে কই দেখবা, বাতিজার ফুত কইলে কোনো অসুবিধা নাই, বাতিজার ফুত কইলে রাগ হওয়ার কিছু আছে? এই জন্য বলছি।